কি হলো, আমরা চা খাই। রাস্তা পথে আমাদের তেলের দরকার, কেননা যেহেতু আমরা যাব আমাদের তেলের দরকার। আমার বন্ধু কত টাকার তেল ভরছো তুমি?
আমি 100 টাকার তেল
আমার 500 টাকার, আমি 500 টাকার ভরবো। তেলের যে দাম চিন্তার বাইরে,
তোমার পেট খালি, এটা সবে জানে।
ঠিক আছে? আমরা ওই যে দেখেন উনি নাচতেছে, ঠিক আছে? তো আমরা রাস্তা পথে রিস্ক নিব না, কেননা তেল থাকলেও তেল ভরে যাব। তবে আমাদের গন্তব্যস্থল হলো আজকে বিসনাকান্দি। থার্ড টাইম আমি যাবো বিসনাকান্দি। 500 টাকার দিও এটাতে, ঠিক আছে? তো থাকুন আমাদের সাথে শেষ পর্যন্ত সবাই। তো আমাদের <coughs> তেল ভরা শেষ, আমরা এখন আবার সেই রওনা দিব। আমরা পাম্পে তেল ভরলাম, ঠিক আছে? তো যেহেতু রাস্তা পথে আমরা সামনে যে পেরিয়ে যাব যেটা, সেটা হলো সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। যেটা সেই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আমরা একটু সামনে, এই যে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, ঠিক আছে? তো এটা হলো লাক্কাতুরা পড়ছে। এখানে রাস্তা পথে আমরা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম পাবো। তো আমরা এদিকে উঠবো না, আমরা সোজা চলে যাবো। সবচেয়ে মজার বিষয় হলো যেটা, সিলেটের যে বিভিন্ন চা বাগান আছে, তো সেই চা বাগানগুলো রাস্তা পথে কিন্তু মিলবে। এই লাক্কাতুরার পরেই কিন্তু একদম সেই এয়ারপোর্ট পর্যন্ত পুরোটাই চা বাগান। এই চা বাগানের সৌন্দর্যগুলো অনেক বেশি, ঠিক আছে, অনেক সুন্দর। এবং এই সৌন্দর্যটুকু চাইলে উপভোগ করা যাবে। আমরা যেহেতু সবসময় আসি সেই জন্য হয়তোবা এমনটা মনে হয় না অনেক সময়, কিন্তু তারপরে যখন খুব বেশি ক্লান্তি আসে তো আমরা দুদিকে যদি তাকাই তাহলে সব দিকে কিন্তু চা বাগান। এখানে বার্লিচড়া চা বাগান পড়বে, এটা এখানে বার্লিচড়া অফিস আমরা পেরে হয়ে আসলাম, ঠিক আছে? এই যে আমার বন্ধু সামনে আছে, উনি কিন্তু ভিডিও করতেছে, ঠিক আছে? হাই বলো বন্ধু, হাই। রাস্তা পথে পড়বে সিলেট ক্যাডেট কলেজ। ক্যাডেট কলেজের এরিয়া অনেক বড়, অনেক সুন্দর। এখানে সারা bangladesh থেকে প্রচুর স্টুডেন্ট পরীক্ষা দেয়, হয়তো সবাই চান্স পায় না, খুব সীমিত সংখ্যক চান্স পায়। আমরা হলো কিছু দূর আসার পরে, আমরা এয়ারপোর্টের কাছাকাছি আসার পরে, এয়ারপোর্টের থেকে 1 কিলোমিটার আগে আমরা হলো বাঁ দিকে ডান দিকে ঢুকে যাব, আমাদের হাতে ডান দিকে ঢুকে যাব। এই ডান দিকে যখন আমরা যাব, ডান দিক থেকে আমরা, এটা হলো আসলে নতুন রাস্তা, তো আমরা এই রাস্তা ধরে আমরা সামনের দিকে চল, সবাইকে রানওয়ে দেখাতে পারবো। এই যে এয়ারপোর্টের রানওয়ে এখানে আছে, এই এয়ারপোর্টের রানওয়ে রানওয়ে এখান থেকে শুরু করে একদম সে অনেক জায়গা। আমরা এয়ারপোর্টের কাছ দিয়ে এয়ারপোর্ট রানওয়ে গেছে আমরা যাব। গাড়ি টানতেছো, আমি তো পিছন থেকে বসতে পারতেছি না, বলো এটার সমস্যার সমাধান কি? তুমি এদিকে আসো, বাইক চলে আসো। এইটার সমস্যার সমাধান কি দিবা?
আমারে আমারে
তুমি শুধু না, সবই আমারে কষ্ট।
আমার প্রশ্ন করতেছো কেন লাগে?
ও, তোমারই তো প্রশ্ন করলাম আমি।
আমার পিছে একজন আছে, আমার
এদিকে আও,
যদিও বা আমাদের সময়
সামনে ড্রাইভিং আছে।
এদিকে আও।
স্বল্পতা,
হ্যাঁ, আমার ও কও, ও কও। হ্যাঁ
যদিও বা আমাদের সময় স্বল্পতার কারণে আমরা বের হইতে দেরি হয়েছে।
হ্যাঁ, তুমিও তো ড্রাইভার।
এখন যদি আমরা পথিমধ্যে, এখন যদি আমরা পথের
পণ্ডিতির কথাবার্তা বাদ দাও তুমি, তুমি পণ্ডিতির কথাবার্তা বাদ দাও,
এই হলো দুইজন
মধ্যে যদি দেরি করি,
তুমি পণ্ডিতির কথাবার্তা বাদ দাও।
ড্রাইভার, এই হলো
এখন যদি পথের মধ্যে দেরি করি আস্তে আস্তে যাইতে, তাইলে তো আমরা এখানে সন্ধ্যা হয়ে যাবো।
না না, এই হলো দুইজন, না না, এই হলো ড্রাইভার, এই হলো ড্রাইভার, দুইজন ড্রাইভার, দুইজন ড্রাইভারের যন্ত্রণায় আমরা দুই বন্ধু, এই যে এক বন্ধু আর এই যে আমি এক বন্ধু।
না, আমি বাধা দিতাম না।
বন্ধু আমরা ঢুকি দুইজন, আমরা দুইজন খুব নির্যাতিত, ঠিক আছে?
আমি হইছি এক ক্লাসিক।
চলো চলো। আমরা এখানে বঙ্গবীর পয়েন্ট পর্যন্ত আসলাম। বঙ্গবীর পয়েন্ট পর্যন্ত এসে আমরা হাতের বাম দিকে বিছনাকান্দি যে রোড, সেই রোডে আমরা এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আগের রাস্তাগুলোর বর্ণনা আসলে দিয়ে শেষ করা যাবে না, অনেক ভাঙা রাস্তা। এইখানে মোটামুটি একটু ভালো রাস্তা। আমরা সামনের দিকে করে যাচ্ছি।